নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে একদম ফাঁকিবাজি টিফিন নিয়ে চলে এসেছি। ফাঁকিবাজি টিফিন কিন্তু খেতে দারুণ। কিভাবে কি করেছি চলো দেখে নেওয়া যাক। দারুণ মুখরোচক কিন্তু। প্রথমে ঘরের যে জিনিস থাকে সেই সব জিনিস দিয়েই কিন্তু তোমাদের জন্যে আজকে ফাঁকিবাজি টিফিনটা নিয়ে এসেছি। বাটার থাকে যাদের বাড়িতে মোটামুটি বাচ্চা বা বুড়ো মোটামুটি থাকে, বাটারটা থাকেই, সেই বাটার নিয়েছি কিছুটা পরিমাণ। আর তার সাথে নিয়ে নেব কাঁচা রসুন। বাটারটা তো ওই বাটির মধ্যে রেখে দিলাম। আর এখানে রসুনটাকে আগে নিয়ে আমি এখানে ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে কয়েকটা রসুন নিয়েছি, খুব বেশি নয়, তিনটে থেকে চারটে নিলে হয়ে যাবে। আর বাড়িতে সদস্য পরিমাণ যদি কম হয় দুটো নিলে হয়ে যাবে রসুন, খুব বেশি লাগবে না। ঝটপট রসুনগুলোকে ছাড়িয়ে নিতে হবে। সুন্দর করে ঝটপট রসুনগুলোকে ছাড়িয়ে নিয়ে আমি এইটাকে একটু কুড়ে নেব। একদম ঘরে থাকা জিনিসগুলো দিয়েই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করেছি। আর মানে সব সময় তো সব কিছু থাকে না, আমরা হ্যাঁ এখন উন্নত সব কিছুই পাওয়া যায়, কিন্তু কিছু কিছু জিনিস মানে ঘরে থাকা জিনিসগুলো দিয়ে যদি আমরা করি সেটা অবশ্যই ভালো হয়। আর আর তার মধ্যে নিজের ভালোবাসাটা থাকে যে মানে কত সুন্দর করে তুমি তোমার বাড়ির সবার জন্যে জিনিসটা করে দিচ্ছ। রসুনটাকে খুব ভালো করে কুড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এটা বাটারের মধ্যে মিশিয়ে নেবো, সুন্দর করে বাটারের মধ্যে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে, এখন গরমকাল বাটার তাড়াতাড়ি গলে যায়, শীতকাল তো নয়, সেহেতু কোনো অসুবিধে নেই। খুব ভালো করে রসুনের সাথে কিন্তু মিশে যাবে, আর যার জন্যে একটা দারুণ টেস্ট আসবে কিন্তু। চলো এটা তো মিশিয়ে নিলাম। তারপরে আর কি লাগছে, আর লাগছে এখানে পাউরুটি। পাউরুটিও অনেকের ঘরেই থাকে, সেই জন্যে পাউরুটি দিয়েই আজকে ফাঁকিবাজি টিফিনটা হবে। পাউরুটিগুলো আমি একটা ছোট গোল ঢাকনা দিয়ে কেটে নিচ্ছি। এটা আমি মিল্ক পাউরুটি নিয়েছি, তোমরা যে কোনো পাউরুটি নিতে পারো। আর ছোটো সাইজের পাউরুটি নিয়েছি, সেই জন্যে ছোটো একটা ঢাকনা নিয়েছি, নিয়ে গোল করে কেটে নিচ্ছি। ওই দেখতে ভালো লাগবে, ফাঁকিবাজি হলেও মানে দেখতে অবশ্যই ভালো হবে, খেতে অবশ্যই ভালো হয়েছিল বলেই তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। এরপরে আমি এই গোল গোল পাউরুটিগুলোর মধ্যে যে বাটার আর রসুনটা মিশিয়ে রেখেছিলাম, এইগুলো প্রত্যেকটার মধ্যে সুন্দর করে মাখিয়ে নেব। যেদিন সন্ধেবেলা বাচ্চাদের জন্য কোনো কিছু করতে ইচ্ছা করবে না, সেদিনকে কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারো। বাচ্চা থেকে বুড়ো সবারই ভালো লাগবে, একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি। সুন্দর করে এমন কিচ্ছু ঝামেলা নেই, আর ঘরে থাকা জিনিসগুলো দিয়েই যেহেতু করেছি সেহেতু না পাওয়ারও কোনো অসুবিধে নেই আমার তো মনে হয়। এর চেয়ে সহজ রেসিপি বা কিছু আছে জানা নেই, তোমাদের আছে কি জানাবে অবশ্যই। এখানে একটা ননস্টিকের ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, আর যেদিকে বাটার মানে রসুন বাটারটা লাগিয়েছি সেই দিকটাই কিন্তু আমি ওই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। ওই মানে উল্টো দিকটা না, সাদা দিকটা না, যে দিকটা রসুন আর এ লাগানো হয়েছে বাটার, সেই দিকটাই দিয়ে দিচ্ছি। আর হালকা করে ভেজে নেব, হালকা করে ওই পিঠটা একটু বাটারগুলো গলে যাবে আর রসুনের একটু ভাজা একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। সেই পর্যায়ে দেখবে, দেখাচ্ছি অবশ্যই তোমাদের তুলে কীরকম ভাজা হয়েছে। খুব বেশি নয়, সুন্দর একটা দেখবে একটা ভালো মানে রসুন আর বাটারের একটা কম্বিনেশন কিন্তু দারুণ হয়। হালকা করে ভাজা হলেই কিন্তু আমি সবগুলো তুলে নিচ্ছি, আর ওর মধ্যে বাদবাকিগুলো আমি দিয়ে ভেজে নেব। এক দিকে ভাজা হওয়ার পরে সবগুলো তুলে নিচ্ছি, আর বাদবাকিগুলো আবার দিয়ে ওর মধ্যে ভেজে নিচ্ছি সুন্দর করে। উল্টো দিকটা কিন্তু ভাজতে হবে না। আর এর সাথে আর কি লাগছে, আর লাগছে এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজ। ওই একটু অল্প একটুখানি ক্যাপসিকামের অল্প পিস লাগবে আর পেঁয়াজেরও অল্প পিস লাগবে। চলো কেটে নিয়ে আসি। এই দেখো সব কাটা হয়ে গেছে, একটু ক্যাপসিকাম একটু পেঁয়াজ কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটু টমেটো সস। টমেটো সস বা কেচাপ যেটাই থাকবে সেটাই নিয়ে নেবে। আমি পাউরুটিগুলোর ওপরে মানে যেই দিকটা বাটার আর রসুন লাগানো হয়েছিল, ভাজা হয়েছিল, সেই দিকটাই টমেটো সসটা দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। তোমরা কেচাপও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধে নেই। আমি ওই টমেটো সস থাকে বাড়িতে সেটা দিয়েই করি, তাই তোমাদের সাথে সেইটা দিয়েই শেয়ার করলাম।
আর সবসময় বলি যে জিনিসটা ভালো হয় না, অবশ্যই তোমাদের সাথে সেই রেসিপি আমি কখনোই শেয়ার করি না। ভালো হয়েছে বলে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে একটু চিজ নিয়ে নিয়েছি, ওই পাতলা যে চিজগুলো পাওয়া যায় সেই চিজই ছিল, সেই চিজটাই নিয়ে নিয়েছি। এই চার টুকরো মতন করে নিয়েছি, করে ওই সসটার ওপরে চিজগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই যেসব বাচ্চারা চিজ খায় না, পছন্দ করে না, তাদের জন্যে চিজটা বাদ দিয়ে দেবে। আর যারা তো ভালোবাসে তারা অবশ্যই চিজ দিয়েই করবে। চিজের টুকরোগুলো দিয়ে দিয়েছি, আর তার মধ্যে এরকম করে সাজিয়ে ক্যাপসিকামগুলো আর পেঁয়াজ দিয়ে দেবো সুন্দর করে সাজিয়ে, জাস্ট একটু দেখতে ভালো লাগবে সেই রকম। দেখো একদম কিন্তু কম জিনিস বা কম উপকরণ দিয়ে কিন্তু বানিয়েছি। ক্যাপসিকামও থাকে অনেক সময় বাড়িতে, পেঁয়াজ তো থাকেই, তাহলে কি হলো, ঘরে থাকার জিনিসগুলো দিয়েই তো ফাঁকিবাজি টিফিনটা হচ্ছে, তাই না? তাই যারা লাইকটা দিতে ভুলে গেছো, এতক্ষণ ধরে রয়েছো দেখছো, নিশ্চয়ই ভালো লাগছে বলেই রয়েছো, তারা লাইকটা দিয়ে দিও। আর অবশ্যই শেষ হয়ে গেলে একটা কমেন্ট অবশ্যই করো, ভুলে যেও না দেখতে দেখতে, তাই সেটাও মনে করে দিলাম। দেখো এরকম চারদিকে আগে ক্যাপসিকামগুলো চারটে বসিয়ে নিয়েছি, তার মাঝখানে পেঁয়াজের টুকরোগুলো ছোটো ছোটো করে কাটা টুকরোগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ব্যাস ওই যে ফ্রাইং প্যানটা ছিল যেটাই ভাজা হয়েছিল সেইটাই বসিয়ে দিচ্ছি। আর সেটা একদম লো ফ্লেমে ওই এক মিনিট এক মিনিট থেকে দেড় মিনিট, দেড় মিনিট লাগবে না, এক মিনিটেই হয়ে যাবে। ব্যাস সব বসিয়ে দেবে। তারপরে যদি মনে হয় তোমাদের বাচ্চারা আরও চিজ খেতে ভালোবাসে, তাই ওপর থেকে একটু চিজ দিয়ে দেবো। সুন্দর করে আমি সাজিয়ে বসিয়ে নিই আগে। এ দেখো সব বসিয়ে দিয়েছি, পাঁচটা মতন ধরেছে। আর দুটোর মধ্যে আমি ওপর থেকে এরকম চিজ দিয়ে দিচ্ছি। ওই আমার মেয়েরা খুব ভালোবাসে, তাই ওপর থেকে দুটো চিজের টুকরো দিয়ে দিলাম আর ঢাকনাটা বন্ধ করে দিলাম। ওই এক মিনিট মতন রাখবো লো ফ্লেমে রেখে তারপরে তুলে নেবো। দুর্দান্ত খেতে হয়েছিল কিন্তু। আর মানে যদি পাউরুটি থাকে আমি এইভাবে করে দিই, ওদের বাইরের জিনিস একটু কমই দিই, যতটা পারি করে দেওয়ার চেষ্টা করি, কিন্তু সব সময় তো হয় না, অনেক সময় মানে বাইরে থেকে কিনে দিতে হয়। কিন্তু এই রকম চটজলদি রেসিপিগুলো যদি থাকে তাহলে কিন্তু মন্দ হয় না। আর কেমন লাগলো অবশ্যই রেসিপিটা কমেন্ট করে জানিও। আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু।